এনসিপির পদযাত্রায় আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের হামলায় রণক্ষেত্র গোপালগঞ্জ শহর আজ দিনভর সেখানে সংঘর্ষ এবং আগুন ভাঙচুরের ঘটনা ঘটেছে হামলা চালানো হয়েছে জেলা কারাগার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় এবং পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়েছে সেনাবাহিনী পুলিশ এবং বিজিবি এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন গোপালগঞ্জ সদর হাসপাতালের আবাসিক চিকিৎসক কর্মকর্তা এই পরিস্থিতিতে গোপালগঞ্জে রাত আটটা থেকে কাল সন্ধ্যা ছটা পর্যন্ত কারফিউ জারি করেছে সরকার বিকেলে সেনাবাহিনীর এপিসিতে গোপালগঞ্জ ছেড়েছেন অবরুদ্ধ এনসিপি নেতারা ঢালাইয়ের দৃঢ়তা নির্মাণে নিশ্চয়তা প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে রণক্ষেত্র আওয়ামী লীগের দুর্গক্ষেত গোপালগঞ্জ পূর্ব ঘোষিত কর্মসূচিতে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা এরপর দফায় দফায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া ইট পাটকেল ও পিয়াস এনসিপির সমাবেশের পর মঞ্চস্থলে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের কর্মীরা গোটা এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা এক পর্যায়ে পৌর পার্ক এলাকার প্রধান সড়কে অবস্থান নিয়ে সহিংসতা চালায় নিষিদ্ধ সংগঠনটির কর্মীরা পিছনে যে অংশটি একেবারে বলা যায় যে পুরোটাই ইটপাটকে নিক্ষেপ করে বৃষ্টির মতো তারা পাথর মারছে এবং ধীরে ধীরে তারা সামনের দিকে আসছে ওই দিকেও যারা হামলাকারী তাদের অবস্থান রয়েছে এবং এদিকটাও হামলাকারী অবস্থান রয়েছে শুধু মাঝখানে যে জায়গাটি সেখানেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিচ্ছেন পুলিশের ধাওয়ায় অলিগলিতে ঢুকে পড়ে সাংবাদিকদের উপর চড়াও হওয়ার চেষ্টা চালায় আহত হন বেশ কয়েকজন সংবাদকর্মী পর্যায়ে গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন কিন্তু নিষেধ অমান্য করে আওয়ামী লীগ কর্মীরা সহিংসতা চালালে একশো যায় সেনাবাহিনী বেশ কয়েকটি এপিসি কার নিয়ে এগিয়ে গেলে পিছু হটতে থাকে সহিংসতাকারীরা শহর জুড়ে সংঘর্ষ চলতে থাকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে শেষ নয় এক পর্যায়ে গোপালগঞ্জে জেলা কারাগারে হামলা চালায় আওয়ামী লীগের কর্মীরা পরে সেখানে একশো যায় সেনাবাহিনী আজকে যারা এনসিপির প্রোগ্রামে এনসিপির পথ হামলা করেছে তারা এই জেলা কারাগারটির প্রত্যেকটি জানালার কাজগুলো তারা ভেঙেছেন এখানকার আসবাবপত্রগুলো ভেঙেছেন এখানকার যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোর প্রতিও কিন্তু তারা হামলা করেছেন পরবর্তীতে এখানকার যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন সকালে এনসিপির সমাবেশের আগে মঞ্চস্থলে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা বন্ধ করে দেয় গোপালগঞ্জের বিভিন্ন রাস্তা এর আগে সমাবেশের পর এনসিপির গাড়ি বহরে হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই সময় নিরাপত্তার জন্য এনসিপির কেন্দ্রীয় নেতাদের এসপি কার্যালয়ে নিয়ে যায় পুলিশ পরে এপিসি কারে জাতীয় নাগরিক পার্টির নেতাদের নিরাপদে সরিয়ে নেয় সেনাবাহিনী সুলতান মাহমুদ আরিফ চ্যানেল টোয়েন্টি ফোর গোপালগঞ্জ